আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর পায়া গরম হয়ে যাওয়া বা গরম হয়ে যাওয়া রোগ এবং চিকিৎসা নিয়ে আলোচনা করে থাকব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। গরুর পা গরম হয়ে যাওয়া রোগটি হলো ফুটরট রোগ। এই ফুটরট রোগের প্রতিকার বা কী চিকিৎসা দিবেন এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। গরুর যদি পা গরম হয়ে যায় তাহলে গরু উঠে দাঁড়াতে পারে না বা হাঁটাচলা করতে পারে না, পায়ে ব্যথা হয়। এর কারণে রোগের তীব্রতা কেমড়ে কেমড়েই বেড়ে যায়। এতে গরু আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে। যখন গরু উঠে দাঁড়াতে না পারবে বা হাঁটাচলা না করতে পারে তখন খামারের সবচেয়ে বড় বিপদ হয়। তাই আপনারা এই রোগটি দেখার সাথে সাথে গরুর চিকিৎসা করবেন। এই রোগটি হলে কিভাবে বুঝবেন? গরুর পা গরম থাকবে, দেখেন ভিডিওতে যেরকম দেখানো হয়েছে এরকম পাটি ধরলে বা চাপ দিতে গেলে পা সরিয়ে নেবে এবং ব্যথায় ছটফট করবে প্রাথমিক অবস্থায়। আর যখন বেশি ব্যথা হয়ে যাবে বা আক্রান্ত বেশি হবে তখন হাতে নিতে দিবে না, এরকম পা লড়াতে থাকবে, ধরতেই দিবে না। যখন বুঝবে যে ব্যথা স্থানে আপনি দিয়েছেন, এরকম যদি অবস্থা করে থাকে তাহলে বুঝবেন আপনার গরুটির ফুটরট হয়েছে এবং গিট ফুলে উঠবে হালকা এবং গরমও থাকবে। তাহলে ফুটরটের চিকিৎসা করলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। আপনি যদি চিকিৎসা করতে না পারেন তাহলে আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট দিবেন। এই রোগটির জন্য আপনার প্রথমে অ্যান্টিবায়োটিক দিতে হবে, তারপর ব্যথানাশক দিতে হবে, তারপর অ্যান্টিহিস্টামিন দিলে হয়ে যাবে। এতে আর অন্য কোনো কিছু লাগবে না। তাই আপনারা আপনার গরুর প্রেগনেন্সি বা গরুর আকার গঠন দেখে ঔষধ বিভিন্ন কোম্পানির হতে পারে বা বিভিন্ন গ্রুপের হতে পারে। তাই আমরা সবসময় সব গ্রুপের কথা বলে থাকি না, এজন্য আপনার রোগ দেখে বুঝে তারপর ট্রিটমেন্ট করবেন। কেননা সব গরুর একই ধরনের ট্রিটমেন্ট বা একই অ্যান্টিবায়োটিক দরকার হয় না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।